চলো আজকে আবার বেরিয়ে পড়লাম প্রোগ্রামে। তো চলো ব্যান্ডের গাড়ি আসবে, এই এখন জাস্ট বেরোলাম, গাড়িতে উঠে যাব এবার। তো চলো আজকে কোথায় যাচ্ছি, কোথায় প্রোগ্রাম, পরবর্তী ভিডিওতে শেয়ার করছি।
তো দেখো আজকে চলে এসেছি ব্যাংকুইটে, কলকাতা বেলঘরিয়া ব্যাংকুইটে ওয়েডিং Reception পার্টি প্রোগ্রামে। তো এখানেই আজকে অনুষ্ঠান হবে। আজকে শুধু সঙ্গীতানুষ্ঠানের মুহূর্তই শেয়ার করব। তো দেখো ভেতরে চলে গেলাম, এবার এখান থেকে এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর থেকে এবার চলে যাব দোতলাতে। দোতলাতেই অনুষ্ঠানের মুহূর্তটা, অনুষ্ঠানটা হবে দোতলাতে।
তো চলো অ্যাটলিস্ট চলে এসেছি ব্যাংকুইটে আজকে Reception প্রোগ্রাম করতে। আর আজকে আমাকে যে কন্ট্যাক্ট করেছে জেন্টস সিঙ্গার, সেই আজকে সিঙ্গার বিশ্বজিৎ বিরাজদা। এর সাথে আমরা এর আগে বহু শো করেছি। তো এই দেখো, এই হচ্ছে বিশ্বজিৎ দাদা, জেন্টস সিঙ্গার। আজকে এই দাদার আমন্ত্রণেই এসেছি। তো চলো দেখা যাক কতটা কি আজকে সম্ভব হলে এই দাদার গানও যদি ভিডিও করতে পারি শেয়ার করে দেবো তোমাদের সাথে। তো চলো।
তো চলো মিউজিশিয়ানরা সবাই ব্যালেন্স করে নিচ্ছে, এবার গানের মুহূর্ত চলো আস্তে আস্তে শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। অনুষ্ঠান এখনই শুরু হয়ে যাবে, চলো। আর খাওয়া দাওয়ার মুহূর্তগুলো সব ডিটেলস নেক্সট ভিডিওতে শেয়ার করব, ততক্ষণ সবাই সঙ্গে থেকো। আজকের জন্য এইটুকুই, টাটা, বাই বাই। চলো আজকের মতো বিদায় নিলাম।